নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি এক কাপ দুধ আর একটা ডিম দিয়ে অসাধারণ একটা ডেজার্টের রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে নতুন যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর একটা লাইক আর একটু কমেন্ট করে দেবেন, একটু শেয়ার করে দেবেন। ঠিক আছে, তাহলে শুরু করছি। একটা বাটিতে 2 চা চামচ মাখন নিয়ে নিয়েছি। মাখনগুলো একটু রুম টেম্পারেচারে নর্মাল নরম আছে। আর নিয়ে নিয়েছি 4 টেবিল চামচ চিনি। চিনি বলতে আমি এখানে গুঁড়ো চিনি নিয়েছি, আপনারা দানা চিনি নিলেও হতে পারে, তাতে একটু বেশিক্ষণ ঘুরতে হবে। চিনি আর মাখন হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো করে কিছুটা মিশিয়ে নিলাম। এটাতে যেহেতু চিনি বেশি মাখনটা কম আছে সেহেতু অত বেশি মিশবে না। এই পর্যন্ত হয়েছে। এবার আমি এখানে একটা ডিম ফাটিয়ে নেব। ডিমটা ফাটিয়ে নিলে লিকুইডটা বেশি হবে, তাহলে এটা খুব ভালো করে মিশে যাবে। এবার হ্যান্ড হুইস্ক দিয়ে এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন এবার সব মিশে গেছে খুব সুন্দর করে। তো এবার এটা একটু ঘুরতে ঘুরতে স্মুথ হয়ে যাবে। মোটামুটি ভালো মতো স্মুথ হয়েছে। এবার এর মধ্যে আমি এক কাপ দুধ ধীরে ধীরে ঢেলে দেব। এক কাপ বলতে যে ছোটো কাপে আমরা চা খাই সে কাপ নয়, এগুলো হচ্ছে একটু বড় সাইজের কাপ, কফি মাগ যেগুলো। এবার এর মধ্যে হাফ চা চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। যদি ইচ্ছে হয় এলাচ গুঁড়োর পরিবর্তে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, বা যে কোনো এসেন্স যেটা ভালো লাগে। ভালো মতো গুলে নেবার পর এর মধ্যে আমি 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে অ্যারোরুটও ব্যবহার করতে পারেন। 4 টেবিল চামচ দেওয়া হয়ে গেল। এবার আমি হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। হ্যান্ড হুইস্ক ঘুরিয়ে ঘুরিয়ে কোনায় কোনায় যেখানে যেখানে কর্নফ্লাওয়ার আছে সেখানে সেখানে ভালো করে নেড়ে নিলেই মিশে যাবে। দেখুন খুব ভালো করে মিশে গেছে। এবার আমি একটা বাটি নিয়ে নেব, যে বাটিটা আমি ডাইস হিসেবে ব্যবহার করব। এই বাটির মধ্যে ভালো করে মাখন মেখে নিলাম, চারিদিকে কোনায় কোনায় লাগিয়ে নিলাম খুব ভালো করে। লাগানো হয়ে গেছে, বাটিটা এবার রেখে দিলাম। এবার একটা ননস্টিক কড়াই লো ফ্লেমে গ্যাসের উপর বসিয়ে দিলাম। তার মধ্যে যে দুধের যে মিক্সচারটা তৈরি করেছি ওটা ঢেলে দিলাম। দিয়ে ধীরে ধীরে নাড়তে থাকবো। একটানা নেড়েই যেতে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে, যেহেতু এর মধ্যে কর্নফ্লাওয়ার আছে।
দেখুন আস্তে আস্তে গাঢ় হওয়া শুরু করেছে। এইভাবে ঘোরাতে ঘোরাতে একদম ঘন হয়ে যাবে, কিন্তু একদম মাঝখানে থেমে যাওয়া যাবে না। স্প্যাচুলা বা হাতা যা দিয়ে করুন, এটা ঘোরাতেই থাকতে হবে। দেখুন নাড়তে নাড়তে কত ঘন হয়ে গেছে। এইরকম ঘন হবে, আমি একটু দেখাচ্ছি এরকম। আর এটা কিন্তু লো ফ্লেমেই জাল হবে। এটা পুরোপুরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো গ্যাস থেকে। গ্যাস থেকে নামিয়ে দেওয়ার পরও কিন্তু নাড়তে থাকতে হবে। মোটামুটি এটাকে ঠান্ডা আর একটু করতে হবে। গরম অবস্থায় রেখে দিলে একদম মন্ড মতো পেকে যাবে, সেই জন্য এইভাবে নাড়তেই থাকতে হবে। আর এটা যত ঠান্ডা হবে তত গাঢ় হতে থাকবে। এবার এরকম নাড়তে নাড়তে দেখুন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন আমার আর এটা ছাড়লেও কোনো অসুবিধে নেই। এবার এটাকে সরিয়ে কাচের বাটিটা নিলাম, যেটায় আমি মাখন লাগিয়ে রেখেছিলাম। এবার এই বাটির মধ্যে আস্তে আস্তে পুরোটা ঢেলে দেব। পুরোটা ঢেলে দেওয়ার পর এটা ভালো করে সেট করে নিয়ে বাইরেই রেখে দেবো যতক্ষণ না সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাচ্ছে। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে তবেই আমি এটা ফ্রিজে রাখতে পারবো। পুরোপুরি সেট করা হয়ে গেছে, এবার আমি রেখে দেবো। দিয়ে ঠান্ডা হয়ে গেলে তারপর এই বাটিটাকে আমি ফ্রিজের মধ্যে 2 ঘন্টার জন্য রেখে দেবো। তুলে রেখে দিলাম। এবার আমি 2 ঘন্টা পর বাইরে নিয়ে এলাম, একদম জমাট বেঁধে গেছে। এবার এর উপর একটা প্লেট দিয়ে প্লেটটাকে উল্টে দেবো, দিয়ে প্লেটের উপরে ওটা নামিয়ে নেব। এটা যেহেতু মাখন লাগানো ছিল সহজেই নেমে যাবে, উঠালেই দেখুন নেমে গেছে। এবার আমি বড় একটা প্লেট নিয়ে তার উপরে এই প্লেটটাকে রেখে দিলাম। দেওয়ার পর একটা ছাঁকনির মধ্যে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নেব, নিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পুরোটা ঢেকে দেব। আপনারা এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে গুঁড়ো দুধ বা মিল্ক পাউডার দিতে পারেন, অথবা নারকেল গুঁড়ো, নারকেল কোড়া যেগুলো শুকনো পাওয়া যায় আর কি, ওগুলো। এর স্বাদ হয় অসাধারণ। তাহলে বন্ধুরা, এরপর আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। আর যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক, একটু কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।